আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের জানানোর চেষ্টা করব মিশর দেশটা কেমন, মিশরীরা কেমন মানুষ, মিশরের কিছু ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। মিশর মধ্যপ্রাচ্যের সবচেয়ে জনবহুল দেশ। মিশরের ইংরেজি নাম রিপাবলিক অফ ইজিপ্ট। মিশরের রাজধানীর নাম কাহেরা, যার ইংরেজি নাম কায়রো। মিশরের রাজধানী কায়রো পৃথিবীর সবচেয়ে বড় শহর। মিশরের মুদ্রার নাম ইজিপশিয়ান পাউন্ড, যার আরবি নাম গিনি বা ফ্লুস। মিশর একটি সুন্নি প্রধান মুসলিম দেশ। এই দেশের জনসংখ্যা বর্তমানে প্রায় 125 মিলিয়ন। মিশরের জাতীয় খাবার রুটি এবং মাছ, সাথে এরা প্রচুর পরিমাণে লতা পাতা এবং শাকসবজি খেয়ে থাকে। মিশর মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ। এই দেশের 40% মানুষ শহরে বাস করে, 60% মানুষ গ্রামে বাস করে। মিশরের আয়তন 10,01,490 বর্গ কিলোমিটার। মিশরের প্রায় 90% মানুষ মুসলিম এবং 10% খ্রিস্টান, অল্প কিছু ইহুদি আছে। মিশর পৃথিবীর 1 নম্বর খেজুর উৎপাদনকারী দেশ। মিশরে খেজুর সহ প্রচুর পরিমাণে ফল চাষাবাদ হয়। পৃথিবীর অন্যতম সেরা একটি ফল রপ্তানিকারক দেশ এই মিশর। মিশরের ভাষা আরবি, এরা ইংরেজিও জানে, তবে ইংরেজির ব্যবহার খুবই এই দেশে কম। এরা মূলত প্রাধান্য দিয়ে থাকে আরবি ভাষাটাকেই। মিশর দেশটা গড়ে উঠেছে মূলত নীল নদকে ঘিরে। নীল নদ এদেশের ইতিহাস ঐতিহ্যেরই একটা অংশ। পৃথিবীতে কয়েকটা নদী আছে যা কিনা সরাসরি জান্নাত থেকে প্রবাহিত হয়েছে। এরকম একটি নদীর নামই হলো এই নীল নদ। নীল নদের তেলাপিয়া মাছ অত্যন্ত জনপ্রিয় মিশরে। এই তেলাপিয়া মাছের জন্মই হয়েছে এই নীল নদ থেকে, মিশরীরা তাই বলে থাকে। তেলাপিয়া মাছকে মিশরীরা বলতি নামে ডাকে। মিশরের মূল আয়তনের অর্ধেকেরও বেশি মরুভূমি। তবে মিশরের মরুভূমি অন্যান্য দেশের মরুভূমির মতো না, মিশরের মরুভূমিতেও চাষাবাদ করা হয়। মিশরকে বলা হয় প্রাচীন সভ্যতার দেশ। পৃথিবীতে আজকে যে আমরা সভ্য জাতি হিসেবে পরিচিত, তার মূল কারিগর এই মিশরীরা। মিশরীদের কাছ থেকেই পৃথিবীর অন্য অন্য দেশের মানুষ সভ্যতা শিখেছে। আজকে যে আমরা দিন, মাস, তারিখের গণনা করি, এই ক্যালেন্ডারের জন্ম দিয়েছে এই মিশরীরা। সুগন্ধি বা পারফিউম, এই পারফিউমও পৃথিবীতে সর্বপ্রথম প্রচলন ঘটিয়েছেন এই মিশরীরা। পারফিউম আবিষ্কার করেছেন এই মিশরীরা।
টুথপেস্ট বা ব্রাশ, এই টুথপেস্ট সর্বপ্রথম পৃথিবীতে আবিষ্কার করেছেন এই মিশরীরা, অথচ এই মিশরীরাই ঠিকমতো দাঁত ব্রাশ করে না। এটা অনেক দুঃখের বিষয়। মিশরে বেশ কয়েকজন নবী এবং পয়গাম্বর এসেছে, তার মধ্যে অন্যতম হইল মুসা নবী। মিশরকে বলা হয় ফেরাউনের দেশ। এই দেশে অনেক ফেরাউনের বংশধর ছিল, এখনো অনেক ফেরাউনের মমি দেখা যায় মিশরের বিভিন্ন জাদুঘরে। পৃথিবীর অন্যতম সেরা ইসলামী ইউনিভার্সিটি আল আজহারি বিশ্ববিদ্যালয় এই মিশরের কায়রো শহরে অবস্থিত। মিশরের সবচেয়ে বড় মসজিদের নাম হুসেন মসজিদ। এই হুসেন মসজিদেই সমাহিত আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কলিজার টুকরা হুসেনের শির মুবারক। এই হুসেন মসজিদ আপনারা কায়রো শহরে আসলে দেখতে পারবেন। মিশরকে বলা হয় পিরামিডের দেশ। এই দেশে পিরামিডের অভাব নাই। মিশর ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ ভরা একটি দেশ। এই দেশের ইতিহাসের কোনো অভাব নেই। মিশরে বেড়াতে আসলে আপনারা অবশ্যই দেখতে পারবেন মিশর খুবই সুন্দর একটি দেশ এবং মিশরের মানুষও অনেক ভালো। মিশরে প্রচুর পরিমাণে ফল উৎপাদন হয় এবং মিশরে ফল খুবই সস্তা। যারা ভাবছেন ছেলে মেয়েদের বিদেশে আরবি লাইনে লেখাপড়া করাবেন, তারা নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা মিশরকে বেছে নিতে পারেন। মিশরে খুবই খরচ কম এবং মিশরের থাকা খাওয়া খুবই সুবিধা, জীবনযাপনের মানও অনেক ভালো এবং একটি নিরাপদ দেশ এই মিশর। মিশর একটি মানবতাশীল দেশ এবং মিশরের মানুষ অনেক মানবতাশীল। আপনি যদি একটু আরবি ভাষা জানেন তাহলে এদের সাথে সহজেই মিশে যেতে পারবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন মিশরীরা খুবই ভালো মানুষ এবং খুবই অতিথিপরায়ণ মানুষ। যারা বেড়াতে আসতে চান তাদের কাছে অনুরোধ করব, আপনারা ইন্ডিয়া 10 বার না গিয়ে একবার মিশর বেড়াতে আসুন, খুবই ভালো লাগবে আপনাদের এবং খরচও এখানে খুব কম। $5 থেকে $10-এর মধ্যে খুব ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। তবে এর জন্য আপনাদের একটু আরবি ভাষা জানা থাকলে সবচেয়ে ভালো হবে, না হলে মিশরে কোনো রিলেটিভ থাকলে তাদের সাথে যোগাযোগ করে আসলে সবচেয়ে ভালো হবে এবং খরচ অনেক কম হবে। মিশর যেহেতু বিশাল আয়তনের একটি দেশ। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান, মিশরের কি কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমারে জানাবেন, সে হিসাবে আপনাদের জন্য আমি ভিডিও বানাবো। আর মিশর যারা কাজের সন্ধানে আসতে চান তাদের হাত পায়ে ধরে আমি বলতাছি, দয়া করে আপনারা যারা গার্মেন্টসের সুইং অপারেটরের ভালো কাজ না জানেন, বর্তমানে কেউ মিশর আসবেন না। কারণ মিশরের বর্তমান অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ। এই দেশে গার্মেন্টস ছাড়া অন্য কোনো জায়গায় নিয়োগ বর্তমানে দেয় না, আর নিয়োগ দিলেও এই দেশের স্থানীয় মুদ্রায় বেতন দেয়, এই বেতনে আপনাদের পুষবে না। আর এই ভিডিওটি আমি যেখানে ধারণ করেছি এটা হলো মাত্রুহা। এই জায়গাটা লিবিয়া সীমান্তর একবারে কাছে। এই জায়গাটা ভূমধ্য সাগরেরই একটি অংশ। এই জায়গার পানি একেবারে স্বচ্ছ, কাচের মতো একবারে চকচকা, দেখলে মনে হয় পানির মধ্যে কেউ রং গুলিয়ে রেখেছে। অত্যন্ত ভালো পানি। মিশর বেড়াতে আসলে অবশ্যই আপনারা এই জায়গায় আসবেন। ভিডিওটি আর লম্বা করব না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিও দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই কাপড়।
আপনি?